সকাল থেকে কিছু ফুলের গাছ লাগালাম টপে, আর দাদারা এখন সবাই মিলে আমরা টিফিন করে নিলাম। টিফিন করে এখন যাব যে রান্নাঘরটা তৈরি করছি, রান্নাঘরটাকে জলে নামাতে। তো চলুন কি করে নামাই সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর আজকের ভিডিওটা দেখে সবাই একটু লাইক শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দাদারাও রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে। দাদা চলো তাহলে আস্তে আস্তে যাই, তাহলে আমিও চেঞ্জ করে এসে যাবো আপনার, ঠিক আছে? জলে তো নামতে হবে। আমরা চারজনাতে দেখা যাক চারজনা হয় কিনা, আমরা চারজন আছি, চারজনা যদি হয়ে যায় তাহলে ভালো আছে, যদি না হয় তা দুলালদের বাড়িতে দুই দাদা কাজ করে, তাদেরকে দুজনকে ডেকে নেবো। আমার এই যে রান্নাঘরটা, নিচের অংশটা কমপ্লিট করা হলো, আমার এই পর্যন্ত জলের তলায় থাকবে, আর এর উপর থেকে বাঁশের চালি হয়ে মাচা হয়ে যাবে, মানে আমরা যেখানে দাঁড়িয়ে কাজ করব বা রান্না করব। আর সবাই এই যে সাইডটা, এই সাইডটা চারোদিকে এখানে আমাদের হেঁটে বেড়ানোর জন্য, ওই সাইডটাতে একটা চালা নামিয়ে রান্নাঘর ওই সাইডটাতে করব। এখন নিচের অংশটা যখন রেডি হয়ে গেছে, এইবার আমরা নামাবো। এবার চারটে লোক, এ যা ওয়েট, বিশাল ওয়েট। এখন চারটে লোক দেখছি এক এক সাইড যদি নামাতে পারি, আমার আইডিয়াতে নামাচ্ছি, ওনারা তো বলছে যে দশ পনেরো জন লোক লাগবে, আমি বলছি দেখি চারজনাতে হয়ে যাবে মনে হয়। এখন দেখি চারজন আগে লাগি, তারপরে দেখছি, যদি না হয় তারপর তো বললামই দাদাদেরকে ডাক দেবো। তো নামানোর জন্যে আমার আইডিয়া করেছি, কালকে বললাম যে বাঁশগুলোকে ভালো করে যতটা আছে ঝুড়ে দাও, ঝোড়ার পরে কাত করে দিয়ে দাও। আমি যদি এই ঘরটাকে বাঁশের উপর রাখতে পারি, ওই মাথা উঁচু করলে সরসর করে চলে যাবে, তার জন্য কিন্তু এই বাঁশগুলো দিয়ে রেখেছি। তা চলুন এবার শুরু করবো নামানো। তাহলে এবার শুরু করছি নামানো, দেখি কতদূর পারি।
ওই মালটা যেখানে সরিয়ে দে,
চারটে লোক, আর এটা ভারী কিন্তু কয়েক কুইন্টাল, দেড়খানা তাল গাছ দিয়ে তৈরি করা হয়েছে এটা।
ওই এইখানে এই এই বাইরে বাইরে
এবার নামাই, ধরো সবাই, ধরো, উঁচু করবে পিছনটা।
ছোট ছোট বাঁশ নিয়ে তো, ছোট বাঁশ।
তিনজন ওদিকে থাকলে হবে না। হ্যাঁ, তোমার ওই সাইডটা, ওই সাইডটা, এবার ওই সাইডটা আবার অল্প অল্প করে নিয়ে যেতে হবে, তারপরে বাঁশের উপর চাপ চেপে গেলে একদম সরসর করে নেমে যাবে।
এগুলি কি করতে আনছিস? হ্যাঁ লে লে ওটা লে, দেখবি ভেঙে না।
হ্যাঁ ধরে তোল যতীন, তুই আমার মতন ধরে, এরকম ধরে ঠেল ওদিকে।
হ্যাঁ আরে হ্যাঁ,
হ্যাঁ ধরো, চলো। হ্যাঁ এই তো নেমে যাবে, চল চলো চলো।
এটা পেরিয়ে গেলে হয়ে যাবে।
কম ভর, কম ভর, কম কম করে ভরে তোল।
আটকানো দিকে হয় ডালতে পেরে গেছে। হ্যাঁ পেরে গেছে।
এই ওই মাথা ভালো, ওই মাথা ভালো, ওই মাথাটা ঢোকা।
থাম এবার থাম, দিলীপ দা বাইরে বেরো।
হ্যাঁ বাইরে বেরিয়ে যাও, বাইরে বেরোতে হবে।
আর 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 বাস লাগবে না।
এই যে
এই যে এখানে এটা ধরে শুরু দাও।
তুমি বাইরে আসো, বাইরে তোলো, ভিতরে না তোলো বাইরে।
লাগবে না তো? লাগবে লাগবে লাগবে।
তুমি কি বলো তো, যদি তোমার টান দেয় তাহলে তুমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে যাবে। আইডিয়া লাগিয়েছি, কাজে লাগাবোই, যে করেই হোক।
ব্যাস, এইবার আস্তে আস্তে নেমে যাবে। এই মাথাটা বাঁশের উপর চাপাতে হবে, ওই জন্য বাঁশটা একটু নামিয়ে দিত তো আর একটু। হ্যাঁ ঢুকা, ঢুকিয়ে দে, দাঁড়া দাও। ব্যাস বাঁশটা ঢুকে গেল।
লেন বাস ভরেন, বাস ভরেন।
বাসা এই মোটা বাসা চেপে গেলে কিন্তু আর অসুবিধা নেই। ওই জন্য বলেছিলাম মোটা বাঁশটা ওই লাস্টে দিতে, তাহলে চাপিয়ে দিতাম, এখন আর কোনো অসুবিধা থাকতো না। দাঁড়া অল্প করে ভর না, দে খেল খেল আসো খেল আসো খেল খেল, বাস বাস বাস, ব্যাস নেমে গেছে নেমে গেছে। এই দড়িটা বাঁধা হলো যে যখনই নেমে যাবে নিচে পাল্টি না মেরে দেয়, তার জন্য দড়িটা বাঁধলাম যে টেনে রাখা যাবে
পাল্টি মারলে ওই খোঁজ গুনায় আটকে যাবে, অত সোজা
না, আটকে যাবে সে আমি জানি, যতটা দড়ি থাকলে ভালো হবে আর কি। বাঁশ ধর বাঁশ ধর, আর যাক নেমে যাবে সবই, যাক যাক নেমে গেছে, হয়ে গেছে হয়ে গেছে, রাখ। এবার এই দেখ, হ্যাঁ দড়ি আমি ধরে রেখেছিলাম।
চেপে গেছি। দৌড় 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 ধরে দাঁড়া, ভেঙে যাবে।
হ্যাঁ খেলো এবার, আমি দড়িতে ধরেছি, হ্যালো হ্যালো,
এই যে একটা বাঁশ নেমে গেল, একটা বাঁশ নেমে গেল, বাঁশটা টান।
কোনটা নিচেরটা মনে হয় এমনি লুজ হয়ে গেছে।
ওই নিচে নেমে গেল, টান। বাঁশের ডগে যা, দিয়ে বাঁশটাকে এদিকে ঘুরে দাও।
ওইদিকে ডগটা খালি ঘুরিয়ে দে।
ডগটা ওই শক্ত জায়গায় চলে গেছে, ওখানে কাদা নাই তো? এই তো কাদা। দেখ ঘোরাতে পারবি কি, এদিকে ঘোরাতে পারবি কি দেখ।
তো ওইখানে পাশে ডগটা আছে, ডগ ঢুকে গেছে না কাতার মধ্যে, তো ও আর তুলতে পারে নাকি?
ঢুকে গেছে।
জলে নেমে গেলে ঘর তো হালকা হয়ে যাবে না। হ্যাঁ যতদিন তুই এদিকে মার, এখানে মার,
আপনি নেমে যেতে দেখছিস না?
যাক যাক,
কাদা তো পড়ে গেছে নাকি রে? হ্যাঁ হ্যাঁ, কাদা পড়ে গেছে।
না না কাদা নামে নাই। এবার ঘরটা কিন্তু নিচে গিয়ে কাদাতে লেগে গেছে। এবার নিচে চারজনাকে নেমে ওইটা তুলতে হবে আর টানতে হবে, তাইলে কিন্তু আস্তে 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 নেমে যাবে। তো চলো নিচে না এবার চলে। হ্যাঁ এইবার তোলো, এই এইভাবে এইভাবে উঁচু করো, দুজনে ধরে।
ওইভাবে উঁচু হবে না, বাঁ উঁচু।
হ্যাঁ ধরে দিলে তাহলে বড় বাস লাগে।
বাঁশ ধরে তুলে উঁচু। ধরতো
হ্যাঁ ওকে ওদিক ঢুকোয় না,
দাঁড়া, কাঁধ লাগা,
নামছে তো। হ্যাঁ নেমে যাবে, নেমে গেছে। আবার কি?
আর কাঁধ লাগা, কাঁধ লাগা।
হ্যাঁ কান লাগাও,
চল
ঘর হালকা হয়ে যাবে জলের তলায়।
চ, বসে গেছে নিচে, নিচে বসে গেছে।
হ্যাঁ বসে তুলতে হবে, চলো উঠে যাবে।
চল বাপরে বাপ,
দাঁড়াও, এইখানে কিছু লেগে গেছে, দাঁড়াও দাঁড়াও, এখানে একটা এটা এইভাবে একটা লম্বা একটা বাঁশ আছে দিয়ে, এই বাঁশ দিয়ে না, হ্যাঁ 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 ঠিক না, চলো।
বাঁচলে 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 তোমার মধ্যে। হ্যাঁ বাস হয়েছিল, বাসগুলি টেরা হয়ে গেল। ওই জন্য তো উঠছে না।
হ্যাঁ আমি ওটার উপর দাঁড়িয়ে গেছিলাম, আমি সেইটাই তো ভাবছি কি ব্যাপার উঠে না কেন। হ্যাঁ ধরো, উঠুক।
তোলা
হ্যাঁ এইবার শক্ত জায়গায় উঠাতে হবে।
বললাম না লোক চাই, লোক চাই।
হ্যাঁ
লোক লাগবে।
আরে ভাই চার জোনাতে এতটা নামিয়ে নিলাম
এইটা তো শর্টে নামলো, এইখানে কষ্ট তো এই কাদাতে।
কাদাতে।
এই তো কাদা না, তাহলে এইখানটা কষ্ট হবে, ওই চাতাল উঠে গেলে আর কিছু হবে না।
হ্যাঁ কাদা তো এখানে, চাতা চাতাগুলো এই যে শুরু, এখান থেকে এখান থেকে শুরু।
হ্যাঁ তা ওই ওই পর্যন্তই কষ্ট হবে।
হ্যাঁ এই যে এই যে এই যে চাতাল হয়ে গেল।
এবার নিচে বাসটা যদি থাকতো তাহলে বাস ধরে ইয়ে করা যেত, বাসগুলো তো সাইডে বেরিয়ে গেছে।
হ্যাঁ আর কাজ কর, ওই লম্বা বাঁশ বার কর, বার করে এদিকে ভর, দুজন দুই মাথা তুলি উপরে উপরে।
ধর ওখানে জায়গা, হ্যাঁ জায়গা জায়গা হবে না, হবে না, লোক লাগবে, ও লোক লাগবে, লোক লাগবে,
বাঁশ বেঁকে যাচ্ছে, কাঁচা যাওয়া বাঁশ না,
লোক লাগবে, হবে না, আরো দুটো লোক লাগবে।
লোক লাগবে। তাহলে আমাদের চারজনের দ্বারা এইটুকু নামাতে পারলাম, আর কিন্তু এদিকে আসছে না, কারণ কাদার মধ্যে ঢুকে যাচ্ছে। এবার মাথাটা তুলতে পারছি না, মাথাটা তুলতে পারলে কিন্তু চলে আসতো। এখন দেখি একটু পরে আবার দাদাদেরকে ডাকবো, তারপরে নামাবো।
দেখি
চলো চলো।
উঠবে না, দাঁড়াইতে পারছিস না, হচ্ছে না, কত ক্ষমতা নাই, বাসটা পালিয়ে যাবে।
এবার আমাদের কিন্তু উঠে যেতে হবে, কারণ নামানোর সময় এই বাঁশগুলো সাইড সাইড হয়ে কাদার মধ্যে ঢুকে গেছে। এটা যদি আমার যে চাতালটা আছে ওখানে শক্ত যেটা, তার উপরে চাপানো থাকতো তাহলে কিন্তু পুরো বাঁশ ঘরটা ওইদিকে চলে যেত। কিন্তু এটা ঘুরে গেছে, ঘুরে গিয়ে কাদার মধ্যে ঢুকে গেছে, ওই মাথাগুলো কাদার মধ্যে ঢুকে গেছে। এবার লোক লাগবে, তুলে তারপর নিতে হবে, চারজনের দ্বারা আর হবে না। এখন এটা নিতে গেলে এখন কজনের লাগবে সেটা দেখতে হবে, তারপরে কিন্তু এই ঘরটা ঠিক মতন জায়গায় যাবে।
এই
এটা তো কমপ্লিট করতেই হবে, কারণ যখন নামিয়ে দিয়েছি এটাকে তুলে উপরে চাপাতে হবে। ওভাবে না, বাঁশটাকে এই দিকে ঘুরে নিয়ে আসতে হবে, তলাতে বার করে নিতে হবে। বেরিয়েছে? না না, আমার এটা বেরিয়ে গেছে, এই একটা। হ্যাঁ ঠেল ঠেল, আর ঠেল, পাটা দেখবে তুমি। হ্যাঁ আমি পা দেখেছি, ঠেল যা।
হবে না,
ওদিক টান, ওদিক টান, ওদিক টান।
টান টান, ঘুরছে টান টান, এবার এবার টান পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এবার টান দে এদিকে, সোজা টান দে, বেরিয়ে যাবে। টানলে বেরোচ্ছে না?
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা এক কাজ করলে হয় না দাদা, ওই পাশটা এই কোন দিয়ে ঢুকিয়ে দিয়ে ওই উপর থেকে একদম, আর এখানে শক্ত আছে, উঠে যদি যতটা ঠেলে নেওয়া যায়।
এখানে একটা আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর বাঁশগুলো বার করে তারপরে নামাতে পারলাম না, কারণ কাদার মধ্যে ঢুকে গেছে। আর যে বাঁশগুলো দেওয়া ছিল ওই বাঁশগুলো কাদার তলা ঢুকে গেছে, যার জন্য হচ্ছে না। আর ওইখানে তুলতে গেলে এতটা পেড় আমরা ঢুকে যাচ্ছি ভিতরে, যখন চাপ দিচ্ছি উঠানোর জন্য তখন আমরা নিজেরা কাদার মধ্যে ঢুকে যাবো। ওই জন্য লোক একটু বেশি লাগবে, লোক বেশি ছাড়া হবে না। এখন পুকুর পাড় থেকে এসে বসে গেছি এই টবগুলো হতে রং করার জন্যে। আর ওই ভাই ওইদিকে মাটি করছে, আর আমি এদিকে রং করছি। রং করা হয়ে গেলে মাটি ভরে এই ফুল গাছগুলো এগুলো বিকালবেলা বা সন্ধ্যার সময় লাগাতে হবে আজকেই।
আজকে কমপ্লিট হয়ে যাবে ফুল গাছ লাগানো।
যতদূর পারি ততদূর করতে হবে, সঙ্গে তুমিও থেকো, ঠিক আছে? রংগুলো করা হয়ে যাক, ওর মাটিটা কমপ্লিট হয়ে গেলে পরে
রং শুকাতে কতক্ষণ লাগবে?
অনেক সময় লাগে
রংটা শুকাই গেলে তো এখনই মাটি ভরে লাগানো যাবে।
না, রং শুকাবে তারপরে। যদি দেখি যে রংটা শুকিয়ে গেছে তাহলে আজকেই লাগিয়ে দেবো, ঠিক আছে, বিকালে।
হুম,
আর যদি দেখি না হয় তাহলে কালকে সকাল লাগাতে হবে। আর একটু পরে তো আবার পুকুর পাড়ে যেতে হবে, কারণ পুকুরটা তো
ওইদিকে কতদূর কি করে আসলাম।
ওইদিকে তো নামিয়েছি, নামানোর পরে দাদা একটু ভুল করেছিল যে বাঁশের মাথাগুলো কাদার মধ্যে দিয়ে দিয়েছে, সে শক্ত জায়গায় দেয়নি, আর গিয়ে ওই কাদার মধ্যে ঢুকে গেছে ঘর।
হ্যাঁ,
এখন
এখন শক্ত জায়গা দিতে হবে বাঁশগুলো।
এখন দুলালকে বাড়ি থেকে পঙ্কজে ডাকলাম, তা বললো দাদা স্নান করার টাইমে গিয়ে সবাই মিলে ধরে তুলবো।
ও,
তা দেখি এই একটা দেড়টার সময় যাবো সবাই আবার। তুমি কাজ করো না, এই ফুল গাছের চারাগুলো সরিয়ে দাও একটু, এ লেগে গেছে, ওই জন্য তো বললাম সরিয়ে দাও, গাছে সব লেগে গেল।
হুম, এই মাটিটা লাগাই দিচ্ছে
মনে হয় আজকে লাগানো যাবে না, বুঝলে, শুকাবে না।
রং,
হুম, প্রতি বছর আমাকে কালার করতে হয়, কারণ কালার না করলে হচ্ছে না, কারণ সাইড দিয়ে শ্যাওলা জমে যাচ্ছে আর রংটা একবারে ফ্যাট হয়ে যাচ্ছে, রংটা ভালো থাকছে না। এবার ওই জন্যে এই কালারটা করলাম, এটা প্রাইমার।
টপের কালার।
ওই মাটিগুলো তো ওই যে যে পলি মাটিটা আছে না, ওই মাটিটা একটু বেশি দিবি, ওই মাটিটা অর্ধেকটা তুলে নে আর পলি মাটি বেশি দে, কারণ ওই মাটিটাতে অনেকদিন ধরে চারা ছিল তো, ওর মধ্যে সার বস্তু কিছু নেই।
আর খোল দেবে না?
হ্যাঁ খোল তো, খোল দিয়েছো ভাই এটাতে?
কোনটাতে না
মাটিটা মিক্স করে খোল দাও, খোল দিয়ে তারপর মিক্স করো।
যে কটা ছিল রং করা আমার হয়ে গেল। যখন রং করা হয়ে গেছে এবার যাবো পুকুরে, একবার একটু চেষ্টা করে দেখি নামানো যায় নাকি। যদি না নামানো যায় তাহলে কালকে আমাকে আট দশটা লোক আনতে হবে, যেখান থেকেই হোক। চলে এসছি আবার আমাদের পঙ্কজ দাদা ওরা সব এসছে। এবার বেঁধে দেখি তুলতে পারি নাকি।
হ্যাঁ, বাস দিয়ে বানলে পরে হয়ে যাবে, তোলা বাস বানলে হয়ে যাবে। মাটি না, মাটিতে দাববে যায়,
দেবে যাচ্ছে বুঝলা। এই মুহি না লাগে বাস ছিঁড়ে যায়।
তোমরাও জায়গা, আমরা দেখাচ্ছি।
এই লো চলো উঠছে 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 উঠছে।
চলো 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 টান টান, চলো চলো।
এইবার চলে যাও, এইবার তোমরা দুজন পিছন চলে যাও, এদিকে পিছনে যাও, পিছনে যাও, পিছনে ঠেলা দাও।
যাও, পিছনে যাও। এ নিচে দিলি বাস দিলে ভালো তো না, তলাতে
হ্যাঁ বাস দে তো, বাস দে, বাস দে।
একটা তো হয় না। ওই দাদা, ওই বাসটা নিয়ে যাও তো।
না বাস ভরে দিলে ভালো দাদা, দুটো বাস ভরে দিলে ভালো হবে। পাঠাই নিয়ে সেটা
চলো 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 চলো, ওদিকে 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 ওদিকে।
এইদিকে দে, এইদিকে ভরে দিবি সেটা।
এর নিচে দিয়ে বড় দাও, তাহলে কাটাতে ঢুকবে না।
কোনো রকম তো মাথাটা তুললাম, তুলে দেখি বাঁশ ভরে। হ্যাঁ
হ্যাঁ, এতক্ষণ ঢুকছে।
বেশ, দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথাটা চাপা এরপরে, মাথাটা এরপরে চাপা, মাথাটা আমাদের শক্তের উপরে চাপা।
বাহ, ওই ওই বাসটা নিয়ে আয়।
বেশ তো পারলে বেশ, আস্তে রাখতো রাখতো এখানে।
নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। আসল না লাগে
বাসে লাগলেও ঠেল পিছনে ঠেলা দিয়ে চলে আসবে গাড়ি।
যতীন, এদিকে আয়। কোথায় গেল রে বাসটা?
এই বাসটা ভর, ওদিকে এদিকে বাস ভর, ওদিকে বাস ভর।
হ্যাঁ হ্যাঁ, বাসটা লেগে গেছে। এদিকে আয়, বাসটা লাগে নাই।
এই বাসটা ভর, বাস পড়বে, বাস পড়বে। গেছে বেশ, এইবার পিছন দিয়ে ঠেলা দাও, উচরে উচরে।
নদীর দল বটে। যাও,
আর এইদিকে দুজনে ধরে টানি।
এই বাসগুলো এদের রাখো,
হ্যাঁ না ধরে টান তো
তাহলে আর বসবেন না। বাসের উপর দিয়ে যাচ্ছে। চলো চলো, এই তো ধীরে ধীরে যাচ্ছে, মাল যাচ্ছে, মাল যাচ্ছে।
টাকাইছি রে। হ্যাঁ এই আয়, চল আসুক আসুক আসুক।
চলো, মাল যাচ্ছে যাচ্ছে। আরে চালাও রে মদিয়া, আরে চালের দাম দুটিয়া, কাদার মধ্যে ঢুকিয়া, আমি কাদার মধ্যে ঢুকে গেলাম।
চলো চলো ওঠো।
ছাড়লে হবে না, কাদাতে ভরে দিব।
দম দম নিতে পারবেন।
চলো, এই চলো চলো, এই এখানে বাদ দাও, নিচে দেখ পরে দিলি।
বড় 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 নিতে পারো।
তাও ঠিক আছে বুঝলে।
আরে কাদার মধ্যে ঢুকে গেছি এক মোর আমি।
একটা পাক আছে, সামনে আছে না নাই, বেশ ধরো তাহলে।
ও মাকন্দা, এই দার মে আহনি ঢুকে গেলাম। এই বজরং বলি, আরে টেনে টুনে, আরে চলে চলাম, আরেকবার আমি আরে চলো, এই চলো, আর যাবো না, আর যাবো না, আর যাবো না,
চলো চলো, এই তো দাঁড়াও, ওইদিকে শক্ত কোন দিকে কত দূর দাও। এই তো ওই খুঁটির মাথা দেখো, খুঁটির মাথা।
এই এই
বাস এইদিকে আর একটু যাবে এইদিকে।
না
হ্যাঁ এদিকে শক্ত রয়েছে, সামান্য যাবে, সামান্য।
কতটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে।
এত চিৎকার করছে বাড়ির থেকে শোনা যাচ্ছে, তার জন্য চলে আসলাম কত দূর কি করলো, তা দেখি জায়গা মতন চলে গেছে।
কিন্তু এই দেখো এই যে কাদা, আর একটু ধর, তাহলে ওই দিকের এইদিকের মাপটা ঠিক পাওয়া যাবে।
দাও দাও, এক ফুট মতন দাও।
এই কোনটা একটু হালকা ডাউন আছে, এই কোনটা ডাউন আছে?
নিচের কথা বলছি না, ঘরটা সোজা আছে সেটা দেখো, আমি তাই সেটা বলছি।
সোজা ওইখান থেকে বুঝতে পারি।
পিয়ার মা সোজা আছে?
দেখে তো মনে হচ্ছে সোজা আছে, আর যদিও সোজা না থাকে ডান দিকে একটু কাত কাত আছে।
কাঁচ আছে এদিকে নিচে ইট
হুম,
ওই দিয়ে কিছু তলাতে দিতে হবে।
এই এই দাঁতটা কাট আছে, এই দাঁতটা কাট আছে।
হ্যাঁ, ওই ওই লাইনে কাজ আছে। এক কাজ করো, তুলে একটু এদিকে নিয়ে আসি, তাহলে এদিকে তো উঁচু, তাহলে উঁচুটা তো সমান হতে পারে। ধরো চার কোনা চারজন সবাই মিলে ধরো। যাক যাক, আরো যাক, যাও নামো তো।
হয়েছে,
ঠিক আছে এবার?
দেখেন এবার নিচু এদিকে লাগছে আর
না, ঠিক আছে, ঠিক আছে। এবার এই বাস বার কর, এই বাস কথাটা চল,
এখন ঠিক লাগছে। হ্যাঁ, কুঞ্চি? ওমা, কুঞ্চি তো আনে নাই একটাও। বাঁশ আছে, কুঞ্চি নাই।
বাস সব তুলবে এবার। বাস আছে কিন্তু
বার করো, বার করো, বার করো,
ওমা, তোমারা দেখে কি করে দেখো, টমি
বড় বাসা বার করতে হবে।
টমি ভাবছে টগর কাছে নিয়ে যাবো, বুঝলা? নাচতে নাচতে আর এইদিকে তাকায় রয়েছে। ওই যে ঠাকুমা আইছে, শোনা, ওই যে ঠাকুমা,
মাথায় কি বাঁধছো?
গামছা বানছি, কেন করে আসলাম।
ঠাকুমা আইছে, ঠাকুমা আসো।
কোন হবে একটা
দেখো মা, কোন তো দেখি না।
পারি নাই।
না বাড়িতে আনছে নাকি, এগুলো রাখছে নাকি, ওগুলোই তো নিয়ে আসে।
আমাদের রান্নাঘর কিন্তু ঠিক জায়গায় বসানো হয়ে গেছে। আজকে পঙ্কজ আর দাদা এসছে বলে হলো, নইলে কিন্তু পারতাম না আজকে করতে।
আমি তখনই বলছি ভাইকে ডাক।
যাক, এবার সিঁড়ির কাজ শুরু করো প্রথম, তারপরে কিন্তু উপরের কাজ শুরু হবে।
ওই দেখ দিলীপ দা, তিরিশ ফুট লম্বা আছে, তিরিশ ফুট লম্বা আছে।
আগে এই মাথাটা এইখান থেকে পুরো একটা সিঁড়ি করতে হবে।
মাচা কোথায় করবা? মাচা সিঁড়ি, সিঁড়ি কোথায় করবা?
হ্যাঁ, সোজা
সিঁড়ি কেন এরকম এরকম সোজা মাচা করে দিলেই তো হয়।
সোজা মাচালি হবে তো, ওইখান থেকে এসে এইখানে চাপবে সিঁড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা তো তোমার চাতাল হেঁটে বাড়ানোর জন্যে, এইটা হচ্ছে ঘর।
এটা বারান্দা, এটা বারান্দা।
আর ঘরের ওই সাইডে যে এরকম বার করা আছে, ওইটা তোমার রান্নার জায়গা।
বেলকুনিতে আমি রান্না করব।
প্ল্যান প্ল্যান করে সবকিছু প্ল্যান করে করেছি।
ওই ডাঁড়া ডাঁড়া ফেললে তরকারি মানে মশলা কষতে কষতে ফেললেই মাছ চলে আসবে।
মাছ চলে আসবে কড়াইতে।
মাছ ধরেই কড়াইতে দিয়ে দেবো।
কেমন লাগছে দিদা?
ভালো লাগছে, আরো ঠিকঠাক হওয়ার পরে আরো ভালো লাগবে।
আজকে অনেক কষ্ট হলো এই ঘর নামিয়ে নিয়েতে, কারণ কি প্রথম আমরা চারজনে স্টার্ট করেছিলাম, চারজনাতে কিন্তু এই নিচে কাদাতে ঢুকে গেছিলো, তুলতে পারিনি। পরে আবার দাদাকে পঙ্কজকে ডেকে নিয়ে এসে এবার তুলে আমাকে ঘরটাকে সরাতে হলো। তা কষ্ট আজকে হয়েছে, আর কষ্ট হলেও এটা কিন্তু কষ্টের কিছু নয়, আপনাদের জন্য এর থেকে আরও বেশি কষ্ট করতে পারবো, তার জন্য কোনো আমার দ্বিধাবোধ হবে না। আর ভিডিওটা আজকে বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একবারেই ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক সৌভাগ্য, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এক লাখ হতে বেশি দেরি নেই, আপনাদের ভরসায় যত তাড়াতাড়ি হয় আপনারা করার চেষ্টা করবেন যেন এক লাখ সাবস্ক্রাইব আমার তাড়াতাড়ি হয়ে যায়। তা চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
টাটা।